আসসালামু আলাইকুম, চলে আসলাম খুব সুন্দর সুন্দর ড্রেস নিয়ে। একটা কথা আগে বলে নেই, হ্যাঁ, কথাটা হচ্ছে যে আমরা হোলসেল করি না, হ্যাঁ, আমরা হোলসেল করি না, আমরা পাইকারি দেই না। আপনাদেরকে বলা হয় সবসময়, আমরা বলি যে আমরা হোলসেল দেই না, পাইকারি দেই না। তারপর আপনারা ফোন দিয়ে ডিস্টার্ব কেন করেন? নেক্সট টাইম কিন্তু ব্লক মেরে দেওয়া হবে। তো এই ডিজাইনটা দেখাচ্ছি, ডিজাইনটা হচ্ছে মোমবাটিকের ডিজাইন, কালারটা হচ্ছে পার্পেল কালার। খুবই সুন্দর একটা ড্রেস। এটার মধ্যে দুইটা কালারই আছে, একটা হচ্ছে পার্পল, একটা হচ্ছে পেঁয়াজ কালার। বডি হবে 62, লং হচ্ছে 48। এই হচ্ছে আপনার ওড়না, ওড়নার নিচে টার্সেল করা আছে। ডিজাইনটা দেখেন, এগুলো কটনের মধ্যে আছে। এই হচ্ছে আপনার সালোয়ার, এগুলো হাতার কাপড়, হাতার ফুল স্লিভ হবে, প্রায় 750 টাকা। এগুলো বাসায় পরার ড্রেস, গরমের মধ্যে যারা বাসায় পরতে চান, এগুলো নর্মাল কটন, বেক্সি না, কিন্তু আপনি যখন এগুলো ওয়াশ করবেন, কারণ বাসায় পরার ড্রেস আমরা তো প্রতিদিনই পরি, তাই না, এভরিডেই পরা হয়। তো এগুলো যখন আপনি বারবার ওয়াশ করবেন তখন আপনার কিন্তু এগুলো আরও সফট, আরও পাতলা হতে থাকবে, ঠিক আছে। আর বাসায় কিন্তু একটু কালারফুল ড্রেসই লাগে, কারণ সাধারণত আপনার কি বলে যে বাসায় যখন আমরা কাজ টাজ করি তখন জামা নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি, তো সেই জন্য আমাদের বাসায় একটু কালারফুল ড্রেস লাগে, যেটি রেগুলার ইউজ করলেও ড্রেসটা নষ্ট না হয়, আর এগুলো ওয়াশ করতে করতে সফট হবে। তার মধ্যে দুইটা কালার, এই ডিজাইনটার মধ্যে দুইটা কালার, একটা হচ্ছে আপনার পার্পেল, এটা হচ্ছে পেঁয়াজ। দুইটা কালারই আছে, কয় পিস আছে জানি না, দুইটা কালার আছে এই ডিজাইনটার, এটুকুই জানি। সেটা হচ্ছে পেঁয়াজ কালার। আজকে চারটা ডিজাইন দেখাবো। একটা হচ্ছে আপনার এই যে মোমবাটিকের ডিজাইন, আরেকটা হচ্ছে আপনার ফ্লাওয়ার ডিজাইন, আরেকটা হচ্ছে আপনার রেইনবো ডিজাইন। হ্যাঁ, এদের কিন্তু বেশি দিন বাকি নেই, আর আছে বলতে গেলে হিসাবে 10 দিন, কারণ 13 তারিখ থেকে আমাদের কুরিয়ার, লাস্ট কুরিয়ার যাবে। তো ঢাকার বাইরে যারা যাবেন তারা এখনই পারচেস করে ফেলতে পারেন। ওকে, 750 টাকা, 750 টাকা। মোমবাটিক ডিজাইন, দুইটা কালারই আছে। আপনারা হাতাগুলা শর্ট স্লিভ করে বানাতে পারেন, কারণ গরমে যেহেতু পরবেন। আর একটা কথা, ড্রেস নিয়ে আগে ওয়াশ করবেন, এটা সবসময় আমি বলি যে আপু ড্রেস আগে নিবেন, তারপরে আলাদা আলাদা করে ওড়না, জামা, সালোয়ার, হাতার কাপড় আলাদা আলাদা করে নর্মাল পানিতে ওয়াশ করবেন, তারপরে সেলাই করতে দিবেন, ঠিক আছে? রেখে দিলাম। বাসায় পরার ড্রেস, আজকে বাসায় পরার ড্রেসই দেখাবো, কারণ সামনে আমাদের কোরবানি ঈদ, অনেক কাজ করতে হয় সারাদিন। তো নতুন ড্রেসও পরা হলো, কাজও হলো। আপনি সারাদিন কাজ করার পর ফ্রেশ হয়ে ওই ড্রেস বাসায় পরে ফেলতে পারেন, কারণ বাইরে পরার ড্রেস যেমন লাগে আমাদের, বাসায় পরার ড্রেসও লাগে। এটা হচ্ছে রেইনবো, এটার মধ্যে কালার আছে তিনটা, সুরমা কালার, সবুজ কালার আর হচ্ছে পার্পেলটা। হ্যাঁ, গরমে অবস্থা খুবই খারাপ। আমিও বানাবো বাসা, এগুলোর মধ্যে দুটো বানাবো বাসায় পরার জন্য, কারণ বাইরে পরার ড্রেস আছে, বাসায় পরার ড্রেস নাই। এই হচ্ছে আপনার ওড়নাটা, এটা আপনার সালোয়ার, হাতার কাপড়, 750 টাকা। হ্যাঁ, রেখে দিচ্ছি তাহলে। কালার হবে মোট তিনটা, সবুজ কালার, রেইনবো ডিজাইন, সবুজ কালার। এটা হচ্ছে আপনার সবুজ কালারটা। এগুলো ওড়না, এগুলো আপনার সালোয়ার, এই হচ্ছে আপনার স্লিভের কাপড়। ওকে, 750 টাকা। মানে আমরা কি বলে একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি। খুব ভালো কোয়ালিটির ড্রেস আপনারা একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন।
ওকে, এখন দেখাচ্ছি পার্পেলটা, পার্পেলটাও সুন্দর। এই হচ্ছে আপনার পার্পেল জামা, বডি 60, আপনার দুই পাশ থেকে প্রচুর কাপড় কাটা পড়বে। ওড়না, সালোয়ার, সালোয়ারটাও বাটিক করা, হাতার কাপড় ফুল স্লিভ হবে। হ্যাঁ, যেহেতু বাসায় পরবেন তাহলে তো ফুল স্লিভ পরবেন না। 750 টাকা। যারা ঢাকার বাইরে আপুরা আছেন আমাদেরকে দেখছেন তাদেরকে একটু বলে দেই, ঢাকার বাইরে আপনাদেরকে ডেলিভারি চার্জ 150 টাকা আগে বিকাশ করতে হবে। 100% কনফার্ম হয়ে অর্ডার করবেন। আর একটু ভিডিওটা শেয়ার করে দেবেন আপুরা, আপনাদের জন্য এত কষ্ট করে সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আসি, দেখাই। তো আপনারা একটু কষ্ট করে শেয়ার করে দেবেন। শেয়ার করতে আপনাদের ঘরের বাইরেও যেতে হবে না বা কোনো কষ্টের কাজও করতে হবে না, জাস্ট আপনার দুইবার আপনি প্রেস করলে আমার ভিডিওটা শেয়ার হয়ে যায়। তো একটু শেয়ার করে দিবেন কষ্ট করে। এটা হচ্ছে মেরুনটা, টাইডাই। আগে কিন্তু ওয়াশ করবেন, আমি বারবার বলি ড্রেস নিয়ে আগে ওয়াশ করবেন। টাইডাই রেড কালার, ওড়না, ওড়নার নিচে টার্সেল করা আছে। জামার পাশে কিন্তু অনেক কাপড় থাকবে, হ্যাঁ, ওই কাপড় দিয়ে সালোয়ার ডিজাইন করে নেবেন। এই যে ওড়না টার্সেল করা আছে। সুন্দর এই ড্রেসগুলো, বাসায় পরতে একটু ডিপ কালার ড্রেস লাগে। এটা হচ্ছে সালোয়ার এক কালার, এই হচ্ছে আপনার হাতার কাপড়টা। তো যেটা বলছিলাম যে জামার কাপড় থেকে আপনার অনেকখানি কাপড় থাকবে, তো আপনারা কি করবেন, সালোয়ারে একটু ডিজাইন করবেন, জামার কাপড়টা দিয়ে সালোয়ারে একটু ডিজাইন করবেন, তাহলে সুন্দর লাগবে। যেহেতু এক কালার সালোয়ার, একটু নিচে পাইপিং দিবেন, দেখবেন ভালো লাগবে। ওকে, এখন দেখাবো সেদ্ধ জলপাইটা। ভাই সেদ্ধ জলপাইটার জন্য কত মেসেজ। সেদ্ধ জলপাইটা, এই কালারটা সবার ভালো লাগছে বুঝলাম না। যারা ফর্সা আছেন, আমার সুন্দরী আপুরা আছেন, তারা এই কালারটা পরতে পারেন। সিদ্ধ জলপাই কালার, সিদ্ধ জলপাই কালার, দোপাট্টা খুব সুন্দর, সিদ্ধ জলপাইটা, সালোয়ার, হাতার কাপড়টা, হ্যাঁ স্লিভের কাপড়টা, জামার কাপড় দিয়ে সালোয়ার একটু পাইপিং দিবেন, ফাটাফাটি লাগবে ড্রেসটা। সিদ্ধ জলপাই কালার, আমি মনে হয় এই কালারটাই বানাবো। 750 টাকা, 1500 টাকা আপনি দুটো ড্রেস পেয়ে যাচ্ছেন, আপনার বাসায় পরার ড্রেস হয়ে যাচ্ছে। ওকে, সিদ্ধ জলপাই কালার, এটা রেখে দিলাম 750 টাকা। টাই ডাই আপুর আগে নিয়ে কিন্তু ওয়াশ করবেন, আগে নিয়ে ওয়াশ করবেন, তারপর সেলাই করতে দেবেন, যেহেতু বেশি দিন বাকি নাই। এটা হচ্ছে অরেঞ্জ, ক্যাটক্যাটে অরেঞ্জ না, অরেঞ্জটা সুন্দর, অরেঞ্জের সাথে ভিতরে জলপাই কালার দেওয়া আছে। ওড়নাটা এগুলো বাসায় পরবেন, 14 বার ওয়াশ করবেন, সফট হবে, পরে আরাম পাবেন।
টার্সেল করা, সালোয়ার, হাতার কাপড়, 750 টাকা। হ্যাঁ, ভিডিওটা বেশি বড় হয়ে যাচ্ছে মনে হচ্ছে, আসলে কিছু করার নাই। আমি এখন ব্যাক ক্যামেরায় বেশিরভাগ ভিডিও তৈরি করছি। একে তো মেকআপ করতে ভাল লাগে না, তার উপরে অনেক সময় নষ্ট হয়, আর একসাথে অনেক ড্রেস দেখানো যায়। এইভাবে ভিডিওতে একটা সুবিধা হচ্ছে একসাথে আমি প্রায় 15টা ড্রেস আপুদেরকে দেখাতে পারছি। তো আপুদের যেটা ভালো লাগে আপুরা চট করে অর্ডার করে ফেলতে পারে। আর যখন আমি ফ্রন্টে দেখাই তখন একটা দুটো করে দেখাই, বা বেশি হলে 5-10টা দেখাই। ওকে, তাহলে এটা রেখে দিচ্ছি অরেঞ্জটা। আচ্ছা, এই ডিজাইনটা দেখাই। এই রেডটা অনেকে রেডের জন্য মেসেজ দিছিলেন। রেড কালার ড্রেস, এই ফ্লাওয়ার ডিজাইনের রেড কালার ড্রেসটা আছে। তিনটে প্যানেল আছে শেরওয়ানি স্টাইলে ফ্লাওয়ার ডিজাইন। ওই দুটো কাটাই পড়বে, কারণ 60 আছে আপনার বডি, আপনি 45 যদি আপনার বডি হয় ওই দুটো ফ্লাওয়ার আপনার কাটাই পড়বে। অন্যের কাপড় বাটিকে একটু রং দাগ থাকবে এদিক ওদিকে, একটু ছাপ, মানে মোমের যে কাজ, যেমন এই অন্যটা দেখেন এদিকে কিন্তু একটু ডিপ, এই পাশে একটু লাইট, তো এরকম হবে। সালোয়ার স্লিভ, ওকে, এটা মানে 3/4 হাতা হয়ে যাবে। তো ওড়না কিন্তু এরকম থাকবে। দেখেন এক পাশে হচ্ছে আপনার প্রিন্ট বেশি পড়েছে, এক পাশে কম পড়েছে। প্রিন্ট তো না বাটিক, এগুলো তো আমাদের হাতে তৈরি করা ড্রেস। তো এটা হচ্ছে আপনার ফ্লাওয়ার ডিজাইনের রেড কালারটা। এখন দেখা হচ্ছে পিঙ্কটা, পিঙ্কটাও সুন্দর। যারা ফর্সা আছেন আপুরা, গুলুমুলু আপুরা আছেন, তাদের এই কালারটা খুব সুন্দর লাগবে। আর 60 বডি আছে, হেলদি, যত আপনি হেলদি হন না কেন আপনার হয়ে যাবে। সো যারা ফর্সা আপু আছেন, সুন্দরী গুলুমুলু, তাদের জন্য এই pink colour flower design, wow খুবই সুন্দর। দুই পাশে কিন্তু ডিজাইন কাটা পড়বে। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে আপনার সালোয়ার, আর এই হলো হাতার কাপড়। 750 টাকা। হাতা কাপড়টা একটু কালারটা লাইট আসছে, হ্যাঁ আমি কিন্তু বলে দিই, হাতা কাপড়টা একটু লাইট কম আসছে, এটা কালচে পিঙ্ক হয়ে গেছে, হাতা কাপড়টা কালচে পিঙ্ক হয়ে গেছে। এটা আমি একটু প্রাইস কমাই রাখবো, অসুবিধা নাই। যে পিঙ্ক কালারটা নেবেন আপুরা, প্রাইস কমিয়ে রাখবো। অন্যগুলো 750, এটা 700 টাকা দিয়ে দেবো, যেহেতু হাতার কাপড়টা কালচে কালার আসছে। যেগুলো একটু হালকা হালকা প্রবলেম আছে ওগুলো আমরা 700 টাকা করে দিয়ে দেবো। যেমন রেডটা আপনার অন্যর এক পাশ বাটিক ডিপ, মানে কালারটা ডিপ আসছে, এক পাশে লাইট আসছে, ওটাও 700 টাকায় পাবেন। এই পিঙ্কটাও পাবেন 700 টাকায়। হ্যাঁ, এই পিঙ্কটাও পাবেন 700 টাকা, কারণ এটা হাতার কাপড়টা কালচে আসছে, কালচে মানে কালারটা ওই পিঙ্ক পিঙ্ক আসেনি, হ্যাঁ কালচে পিঙ্ক আসছে। তো এটা 700 টাকায় পাবেন। এখন দেখাবো হচ্ছে ব্লুটা। এই হচ্ছে ব্লুটা, ওড়না ডিপ কালার, যারা ডিপ কালার চাচ্ছেন বাসায় পরার জন্য। ওড়নার নিচে কিন্তু দুইটা প্যানেল আছে, ওড়না আবার টার্সেলও করা আছে। এটা হলো আপনার সালোয়ার, এই হচ্ছে আপনার হাতা। 750 টাকা। যেগুলো হালকা হালকা অল্প অল্প ডিফেক্ট আছে সেগুলো আপনারা 700 টাকায় পাবেন। ওকে আপুরা মেসেজ দিবেন। তো আজকে এই পর্যন্ত, ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, আমি আর বড় করব না। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। ঠিক আছে, আল্লাহ হাফেজ।